হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটিতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি প্রেগনেন্সির সকাল থেকে রাত অবধি কী করে থাকি বা কী কী খেয়ে থাকি। তো চলো শুরু করা যাক। তো মোটামুটি তো আমি সকাল আটটার মধ্যে উঠে যাওয়ার চেষ্টা করি, বা সেটা কোনো দিন একটু দেরি হয়ে যায় বা কোনো দিন আগেও হয়ে যায়। তো ওঠার পর প্রথম কাজ থেকে আমার ব্রাশ করে নিজে ফ্রেশ হয়ে এসে খালি পেটেই ওষুধটা খাওয়া। এটা আমাকে খালি পেটেই খেতে হয়। তো এটা খাওয়ার পরে দশ পনেরো মিনিট একটু হাঁটাচলা করি, যেহেতু ভারী এক্সারসাইজ আমাকে করতে বারণ করেছে, তো তার জন্য একটু হাঁটাচলা করি। দেন এই যে ওভারনাইট যে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রাখি সেগুলো নিয়ে বসি খেতে। তো তার মধ্যে প্রথমেই রয়েছে খেজুর, কাজু, এখানে কিশমিশ, আর রয়েছে হচ্ছে আলমন্ড বা বাদাম, যেটাই বলো না কেন। তো এগুলো খেয়ে দিয়ে তারপর একটুখানি রেস্ট নিয়ে, কারণ এগুলো খেলে পেটটা ভরে যায়, ঠিক দশটার দিকে আমি একটা ডিম সেদ্ধ খাই, আর এটা কিন্তু দেশি মুরগির ডিম। তো যাই হোক, তারপরে দশ পনেরো মিনিট একটু ওয়েট করে সকালে ব্রেকফাস্ট নিয়ে বসি। সকালে ব্রেকফাস্টে যেদিন যেরকম হয় সেদিন সেরকম খাই। মানে আজকে যেমন হয়েছে ধরো সমস্ত সবজি দিয়ে মা ডালিয়া করে দিয়েছে, এটা খাচ্ছি। গাজরটা কিন্তু আমার প্রেগনেন্সির জার্নির প্রথম দিন থেকে আমি খাই, আমার খাবারে থাকে, এটা সেদ্ধ করে নিই বা কোনো সময় এরকম খিচুড়ির মধ্যে দিয়ে দিই, সেটাই খেয়ে নিই। আর জানো তো রুটিটা একটু আমি অ্যাভয়েডই করি বলতে পারো, ভাত, ফেনা ভাত আর কি, আর ডালিয়া, এই ধরনের জিনিসগুলোই বেশি খাওয়া হয় সবজি দিয়ে, কারণ রুটিটা খেলে আমার একটু গ্যাসের সমস্যা হয় বলে সেটা একটু অ্যাভয়েডই করি, সপ্তাহে একদিন হয়তো খেয়ে থাকি। তো যাই হোক, খাওয়ার পরে আমার ওষুধ থাকে সেটা খেয়ে নিই। তারপরে আবার আধা ঘন্টা ওয়েট করে আমাকে একটা প্রোটিন পাউডার দিয়েছে নতুন, তো সেটা একটু উষ্ণ গরম জলে গুলে খেয়ে নিই। যেহেতু আমি দুধ খেতে পারছি না, পুরো প্রেগনেন্সি জুড়েই আমি দুধটা খেতে পারিনি, কারণ দুধ খেলে ভীষণ গ্যাসের সমস্যা হচ্ছিল আমার, তো সেটার জন্য ডাক্তারও বারণ করেছে। তো তার জন্য আর কি প্রোটিন পাউডারটা একটু উষ্ণ গরম জলে গুলে খেয়ে নিই। না তো ন্যাচারালি প্রোটিন পাউডারটা বেশি দুধে গুলে খাওয়াটাই বেটার। তো যাই হোক, তারপরে একটার দিকে স্নান করে উঠে আমি খাই দুরকম ফল। একটা হচ্ছে লেবুর রস, এটা মৌসুম্বি লেবুর রস, আর তার সাথে রয়েছে হচ্ছে ন্যাশপাতি। তো ন্যাশপাতিটা আমি মেনলি দুপুরে স্নান করার পরেই একদম প্রেগনেন্সির প্রথম দিন থেকেই খাই, আর লেবুর রসটা মাঝে মধ্যে কী হয় দুপুরে খাওয়ার পর খাই। তো যাই হোক, আর দুটো থেকে আড়াইটের মধ্যে আমি ভাত খাওয়ার চেষ্টা করি। আর আমাকে যেহেতু ডক্টর বলেই দিয়েছে যে খাবারে প্রত্যেক দিন ডাল রাখতেই হবে, মুসুরির ডালটা, তো এটা আমার খাবারে থাকেই। আর তার সাথে যেরকম সবজি যেরকম বলেছে, যেরকম সিজনাল সবজি যেরকম যখনটা হয় আর কি, আজকে যেমন মা করেছিল ফুলকপি আলুর তরকারি, সেটা ছিল। আর আমার আজকে মাছের ঝোল খেতে ইচ্ছা করছিলো না বলে মাছটা ভাজা নিয়েছি। তো যাই হোক, ওটা খাওয়া দাওয়ার পরে একটুখানি দই খেয়ে নিই। তারপরে একটু দশ পনেরো মিনিট ওয়েট করে যে কোনো একটা সিজনাল ফল আমাকে খেতে বলেছে। সিজনাল ফল হলে কি, এখন যেমন কমলা লেবুর সময়, তো এখন কমলা লেবু নিয়ে এসেছে, তো সেটাই খাচ্ছিলাম।
আর অন্য সময় হলে কোনো দিন কলা খেতাম, কোনো দিন শসা খেতাম বা কোনো দিন আপেল খেতাম, এই ধরনের। তো যাই হোক, এখন যেহেতু কমলালেবুর সময় কমলালেবু খেয়েছি, তারপর ওটা খাওয়া দাওয়ার পরে আমার ওষুধ থাকে দু তিন রকম, সেটা খাই। তারপর সন্ধেবেলা ওই ছটা সাড়ে ছটার দিকে একটু টুকিটাকি জিনিস খাই, মানে বেশি কিছু খেতে পারি না, আমার এমনি পেটটা ভরা থাকে। তো কোনো কোনো দিন একটু এরকম লিকার চা খাই, কোনো কোনো দিন একটু মুড়ি বা অন্য কিছু খাই, কোনো কোনো দিন একটু বাইরে থেকেও কিছু আনিয়ে খেয়ে নিই। যেহেতু আমাকে চার ঘন্টা বাদে বাদে খেতে বলেছে, ওর জন্য টুকিটাকি আমাকে কিছু না কিছু খেতেই হয়। তো রাত্রবেলাও ম্যাক্সিমাম টাইম আমি ভাতই খাই, রুটিটা খাই না বললেই চলে। তো যাই হোক, এখানে আজকে ওই তরকারি আর মাছ ভাজা দিয়েই খেয়েছি। আর সবশেষে ঘুমাতে যাওয়ার আগে আমি কিন্তু রোজ একটা করে কলা খাই, সেটা প্রেগনেন্সির প্রথম দিন থেকেই, কারণ এটা আমাকে আমার ডক্টরই সাজেস্ট করেছে। এটাই ছিল আমার প্রেগনেন্সির জার্নিতে সারাদিনের রুটিন। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, টাটা।